আসসালামু আলাইকুম, পদ্মা নদীর মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পদ্মা নদী। এই যে দেখেন পদ্মা নদীর যে ইলিশ মাছগুলি, এই যে একটা মাত্র একটা নৌকায় ধরে নিয়ে আসলো, দেখানোর চেষ্টা করি মাছগুলি। এই দেখেন বড় বড় সাইজের ইলিশ মাছগুলি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ইলিশ মাছ পাইছে। কয়টা ভাই? ছয়টা না? ও, ওই যে দেখেন মাছগুলা একদম তাজা পাঙ্গাস, বড় বড় সাইজের পাঙ্গাস মাছ পাইছে, ইলিশ এবং পাঙ্গাস মাছ। মানে মাছগুলি কি করে ওনারা ধরার পরে এরকম ফোমগুলা থাকে না ককশিট, এগুলির মধ্যে ভরে রাখে, আর যে মাছগুলি তাজা থাকে ওগুলি পানিতে জিলাই রাখে। তো এই মাছগুলি এখন নিয়ে যাওয়া হবে ময়ূর ঘাটে, এরপরে নিলামে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কত টাকা দামে এই মাছগুলি বিক্রি হয়। এই যে দেখেন বড় বড় এক একটা ট্রলার মাছ ধরার, এই যে একটা ট্রলার, কিছু ট্রলার আসতেছে এবং কিছু যেগুলি মাছ ছিল ওগুলি বিক্রি পরে ওগুলি নিয়ে গেছে, চলে গেছে আবার মাছ ধরার জন্য। পাঙ্গাস কে দূরে আছে ভাই? না কয়টা আনছিলেন পাঙ্গাস আজকে? পাঁচটা। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এই মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নিলামে। অসুবিধা নেই, এই মাছগুলি হয়তো নিয়ে যাওয়া হবে এখন ময়ূর ঘাটে। ওই যে দেখেন বড় বড় ট্রলারগুলি, এই ট্রলারগুলি করে মূলত মাছগুলি নিয়ে আসে। এই যে ওনারা জাল ঠিক করতেছে আর কি। তবে বর্তমানে কিন্তু আসলে পদ্মা নদীতে মাছের সংখ্যা বেশ ভালোই বাড়ছে, বিশেষ করে বড় বড় সাইজের পাঙ্গাস মাছগুলি, এরপরে ইলিশ মাছ পাওয়া যাইতেছে, আর পাইলা মাছ, চিংড়ি মাছ তো অ্যাভেলেবেল অনেক বেশি পাওয়া যায়। মানে ছোট মাছগুলি বেশি পাওয়া যাইতেছে, বড় মাছগুলি একটু কম পাওয়া যায়। তো এই যে দেখতেছেন পদ্মা নদী ময়ূর ঘাট, ময়ূর ঘাটে মূলত নিয়ে যাওয়া হয়। তো চলেন যাই, আমরা সরাসরি নিলামের দিকে যাই, দেখানোর চেষ্টা করি মাছগুলি কেমন দামে বিক্রি হয়। এই যে দেখেন পদ্মার বড় বড় সাইজের কিছু ইলিশ আসছে, একদম ফ্রেশ। ওরে বাইক, কঠিন সাইজের ইলিশ তো দেখেন, দেখেন কতটা ফ্রেশ, মানে ওর গায়ে যে ময়লা টয়লা এগুলিও লেগে আছে, মানে কোনো বরফ টরফ দেওয়া হয় নাই, মাত্রই ধরে আনছে আর আনার পরে এখন এই নিলামে নিয়ে যাওয়া হইতেছে বিক্রি করার জন্য। কোনো বরফ না, বরফ ছাড়া একদম মোটামুটি এক একটা দেড় কেজি প্লাস হবে, দেড় কেজির মতো হবে, আরও কিছু আছে এক কেজি সাইজ। আসেন এই মাছগুলি এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
কতক্ষণ? ওই ওই গোপাল, ওই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো চৌত্রিশ আটশো টাকা, চার হাজার চার হাজার চার হাজার একশো টাকা, বিয়াল্লিশশো তেরো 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 টাকা, চার হাজার।
চৌত্রিশশো টাকা নিলাম চলতেছে।
কতক্ষণ?
চার হাজার টাকা।
কত? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা, একশো টাকা, তিন হাজার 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 বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো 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 চোদ্দ টাকা, বত্রিশশো
বত্রিশশো টাকা বিক্রি হলো মাছগুলো।
ভাই কতক্ষণ? কত? এক হাজার এক হাজার এগারো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো পনেরো টাকা, পনেরোশো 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 পনেরো টাকা, পনেরোশো
পনেরোশো টাকা বিক্রি।
চোদ্দশো লোন।
চলেন।
ভাই কতক্ষণ? দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো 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 টানেন। হয় কামাল আড়াইশো। কতক্ষণ? কত?
উনত্রিশশো টাকা নিলাম শেষ হলো।
কত? টাকা সাতশো, টাকা সাতশো পঞ্চাশ, টাকা আটশো, টাকা আটশো পঞ্চাশ, টাকা নয়শো, টাকা নয়শো পঞ্চাশ, টাকা এক হাজার, টাকা হাজার পঞ্চাশ, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা ওটা টাকা এগারোশো। কতক্ষণ? ব্যক্তি আড়াইবো।
এগারোশো টাকা বিক্রি হলো।
টাকা চারশো, টাকা চারশো, টাকা পাঁচশো, টাকা পাঁচশো পঞ্চাশ, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা। কি স্যার?
পদ্মার অসাধারণ কিছু বাইলা মাছ আসছে,
আয় কাউ না কে? আয় কাউ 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 কাউ। আয় পাকা পনেরোশো টাকা, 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 পাকা পনেরোশো।
পনেরোশো টাকার নিলাম শুরু হলো।
আয় পনেরোশো পনেরো পঞ্চাশ, পাকা টাকা পনেরো পঞ্চাশ, পাকা টাকা পনেরো পঞ্চাশ, পাকা।
পদ্মার বড় বড় সাইজের কিছু বাইলা মাছ
আয় পনেরো পঞ্চাশ, পাকা টাকা পনেরো পঞ্চাশ, পাকা টাকা পনেরো পঞ্চাশ, ষোলোশো টাকা পাকা। আয় ষোলোশো টাকা পাকা টাকা ষোলোশো টাকা পাকা টাকা ষোলোশো টাকা পাকা টাকা ষোলোশো পাকা।
ষোলোশো টাকা নিলাম চলতেছে।
আয় পাকা টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো। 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 আয় পাকা টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো মাছ আছে। আয় পাকা টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো। আয় পাকা টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো। আয় পাকা টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলো পঞ্চাশ। আয় ষোলো পঞ্চাশ পাকা টাকা ষোলো পঞ্চাশ পাকা টাকা ষোলো পঞ্চাশ পাকা। আয় ষোলো পঞ্চাশ পাকা টাকা ষোলো পঞ্চাশ পাকা টাকা ষোলো পঞ্চাশ পাকা। আয় পাকা টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ। আয় পাকা টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ। আয় পাকা টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ। আয় পাকা টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ। আয় পাকা টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ। আয় সতেরোশো টাকা পাকা টাকা সতেরোশো। আয় সতেরোশো টাকা পাকা টাকা সতেরোশো টাকা পাকা টাকা সতেরোশো পাকা। আয় পাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো। আয় পাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো। আয় পাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো। আয় পাকা আয় ঠাকুর পাকা সতেরোশো লাইন।
সতেরোশো টাকায় নিলাম শেষ হলো।
আয় কেন আয় কত গান আয় কত গেছেন আয় কত গেছেন আইতেন কে খালি আয় বারোশো টাকা বাগা টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো ওই ধরেন তেরোশো টাকা বাগা টাকা তেরোশো টাকা বাগা টাকা তেরোশো টাকা বাগা টাকা তেরোশো টাকা বাগা টাকা তেরোশো টাকা আয় বাগা টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো আয় বাগা টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ আয় বাগা টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ আয় বাগা টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো আয় বাগা টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় বাগা টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো আয় বাগা টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরো পঞ্চাশ আয় পাকা টাকা পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আয় পাকা টাকা পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আয় পাকা টাকা পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আয় পাকা টাকা পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আয় পাকা টাকা পনেরো পঞ্চাশ আয় পাকা পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আয় পনেরো পঞ্চাশ হলো নেন আয় পনেরো পঞ্চাশ নি আয় কত কা আয় কত চাও আয় কত রে আয় বারোশো টাকা বাগা টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো আয় পাকা টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো আয় পাকা টাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ আয় পাকা টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো আয় কাটা তো আরিফুলের নিরে চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো আয় পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আয় পাকা টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলো পঞ্চাশ আয় পাকা টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আয় পাকা টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আয় পাকা টাকা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আয় পাকা টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরো পঞ্চাশ পাকা টাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আয় পাকা টাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আয় পাকা টাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আয় পাকা টাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আয় পাকা টাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আয় পাকা টাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আয় পাকা টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো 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 আয় পাকা আঠারোশো লাখ
পনেরোশো পঞ্চাশ টাকায় মাছগুলি শেষ হলো নিলাম। আঠারোশো টাকা নিলাম।
আঠারোশো লাখ আয় কত মালকাটা কত কা আয় কত আয় চারশো টাকা বাকা টাকা চারশো টাকা বাকা টাকা চারশো টাকা বাকা টাকা চারশো টাকা বাকা টাকা চারশো টাকা বাকা আয় পাকা টাকা চারশো টাকা পাকা টাকা চারশো টাকা চারশো।
কতক্ষণ কত?
একদম কঠিন লেভেলের কিছু চিংড়ি মাছ আছে।
পনেরো টাকা, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ওই ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ওই পঁচিশশো।
পঁচিশশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
কতক্ষণ?
ভাই কতক্ষণ? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা কেমন রাখে? পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো ভাই সাতশো টাকা।
সাতশো টাকায় নিলাম শেষ হলো,
কতক্ষণ? কত? কতক্ষণ? ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ টাকা।
বারোশো টাকায় নিলাম চলতেছে।
ভাই বারোশো লোন। কতক্ষণ? এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, দেড়শো টাকা, তেরোশো, দেড়শো টাকা, তেরোশো।
এই দেখেন একটা ট্রলার আসলো মাত্র, সব মুরাদ মিতা। এই যে মাছগুলি আসলো মাত্র, এখন নিয়ে যাওয়া হবে ময়ূর ঘাটে। একদম ফ্রেশ মাছগুলো আসছে দেখেন।
মাছ আছে নি? আইছি নই।
আর মাছ কোন গেছে ভাই? তাহলে দেখি আসলে এক সাইডে থাকলে আরেক সাইড দেখা যায় না তো। আয় ওই আপনি করছেন তাহলে? ইস রে, ওই আমি তখন বাগার করছি একটা। আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ। ওই দেন কত নৌকা আসতেছে ভাই, তো সবগুলি তো আসতেছে, মাছ নেই।
ডালেন ডালেন, ওটা ফাটকা
এভাবে নিয়ে যায় ময়ূর ঘাটে, তারপরে নিলামে বিক্রি হবে মাছগুলি।
বাসন লাগবো না, ভিড় কম আছে অনেক।
ওই যে দেখেন কিছু ট্রলার আসতেছে।
ওই পড়ছে রে চটপটি টক দিও। মোস্ত নাই না, ওরা একটু বেজালে পড়ছে মনে হয়। মোস্ত।
তো চলেন যাই, আমরা দেখানোর চেষ্টা করি নিলামে মাছগুলি কেমন দামে বিক্রি হয়।
পঞ্চাশ পাকা ছয়শো পঞ্চাশ পাকা ছয় পঞ্চাশ পাকা ছয়শো পঞ্চাশ পাকা সাতশো টাকা পাকা সাতশো পাকা সাতশো টাকা পাকা সাতশো পাকা সাতশো টাকা পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো ভেবে ডাকবেন। পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাত ডাবল, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ ডাবল, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ রাও, পাকা সাতশো পঞ্চাশ টাকা, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা নিলাম শেষ হলো।
ওই কাকাতো, ওই কাকাতো, ওই কাকাতো, ওই পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, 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 পাকা আঠারো ডাবল, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, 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 পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, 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 পাকা আঠারোশো। পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, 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 পাকা সাতশো।
সাতশো নেই।
সাতশো টাকায় বিক্রি হলো।
ওই কাকাতো, কাকাতো।
কত আগে পনেরোশো। আয় কত? উনিশশো। আয় পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, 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 পাকা দুই হাজার, পাকা দুই হাজার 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 পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ টাকা, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ টাকা, পাকা দুই হাজার পঞ্চাশ, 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 পাকা দুই হাজার পঞ্চাশ টাকা, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ, পাকা দুই হাজার পঞ্চাশ।
মাছ কিনা খেয়ে দাঁড়িয়ে গেছে।
পাকা পাকা চারশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা ছয়শো টাকা, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাত পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো আগে, পাকা আটশো ডাবল, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয় ডাবল, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ টাকা, পাকা নয় পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হলো।